নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই সংসারের কাজগুলোই লেগে পড়েছি। ভাবলাম আর অলসতা করে থাকলে হবে না, কাজগুলো একটু একটু করে সারতে হবে। আর এই অলসতার কারণে ঘরদোরগুলো ভীষণই অপরিষ্কার হয়ে রয়েছে। বারান্দাটা দেখলাম বেশ ভালোই ঝুল পড়ে নোংরা হয়েছে, তাই আগেই ঝুলগুলো পরিষ্কার করে নিলাম। আর নিয়েই তো এবার চারিদিকটা ঝাড় দিয়ে নেবো। দুদিন ছাড়া ছাড়া ভীষণই এই ঝুলগুলো পড়ে, কেননা এই যে টালির ঘর বলেই। আর এমনিতেও কদিন ধরেই একদমই কোনো কাজ সেইভাবে করছিলামই না, ওই যেটুকু না করলে নয় সেইভাবেই কাজগুলো সেরেছি। আর তাই জন্যেই বেশ ঘরদোরগুলো ভীষণই অপরিষ্কার হয়ে গেছে। আজকে পুরো বারান্দাটা করে নিয়েছি, আবার অন্য দিন না হয় ঘরগুলো করব। আর ঘরগুলো করেছিলাম কদিন আগে, কেননা সেইভাবে ঘরের ভেতরে আর নোংরাটা নেই। বারান্দাটা অনেক দিনই করা হয়নি, তাই বারান্দাটা একটু বেশি অপরিষ্কার হয়ে গেছিলো। আর আজকে যেহেতু রবিবার ছুটির দিন, তাই ভাবলাম সকাল থেকে এই কাজগুলোই করি, কেননা অন্য দিন ঘুম থেকে উঠে এই বাসি কাজগুলো খুবই তাড়াহুড়োর মধ্যেই সারতে হয়, কেননা সকালবেলা টিফিনটা করতে হয় আর খেয়ে কাজে বেরোয়, আবার টিফিনটা নিয়েও যায়, তাই ওই সময়টা খুবই তাড়াহুড়ো থাকে আর তাই সেইভাবে কাজগুলো করতেও পারি না। আর তাই রবিবার রবিবার এই এক্সট্রা কাজগুলো করে থাকি, কেননা এই রবিবারটাই হাতে একটু বেশি সময় পাওয়া যায়, আর তাই এদিকে টুকটাক কিছু কাজ করি। তাই জন্য রবিবার সারাটা দিন আমার কাজের মধ্যেই খুব ব্যস্ততার মধ্যেই কেটে যায়। অন্য দিনগুলো এতটাও হয়তো ব্যস্ত থাকি না, রবিবার দিনটা যতটা ব্যস্তর মধ্যে কাটে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাসি কাজগুলো প্রায় হয়ে এসেছে, ঘরদোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে আর এই তো মুছেও নিলাম। আর আমি এদিকের কাজগুলো সারতে সারতে তার মধ্যে বাজারও নিয়ে চলে এসেছিলো, তো ভাবলাম যে ফ্রেশ হওয়ার আগে মাছটাই তাহলে ধুয়ে নিই। আর মাছটা ধুয়েই তারপরে ফ্রেশ হয়েছিলাম। আর আজকে কদিন ধরেই বেশ জলেরও সমস্যা হচ্ছে আমাদের এখানে, কলেতে একদমই জল আসছে না, গরমটা পড়ে গেছে বলে, আর জলেরও খুব অসুবিধা। তাই ভাবলাম এই মুহূর্তে তো আর স্নান করা যাবেই না, তো ফ্রেশ হয়ে নিই, এমনি গা হাত পাটা ধুয়ে নিই, তারপরে না হয় বেলার দিকে জল আসলেই আবার স্নান করা যাবে।
আর এই তো আজকে মাছের সঙ্গে বেশ অনেকটাই মাছের তেল এনেছে, আর তেলটা ভীষণই ভালো ছিল, একদম সাদা চর্বির মতন। আসলে আমাদের বাড়িতে প্রত্যেকজনই আমরা মাছের তেলটা খেতে ভীষণই পছন্দ করি, আর গরমই হোক বা ঠান্ডাই হোক মাছের তেল আমাদের খুবই পছন্দের, তাই ভালো পেয়েছিল আর নিয়ে এসেছে। আর এই তো মাছগুলোকে ধুয়ে এনে আর নুন হলুদ মাখিয়েও রেখে দিলাম। আর তারপরে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আজকে যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে আর সকাল থেকেই ভীষণই চা খাবে বলছিল, তাই চাটা আর বানানো হয়নি। ভাবলাম যে কাপড়টা ছেড়ে নিয়ে গা হাত পাটা ধুয়েই তারপরে না হয় চাটা করব। আর চাটা করতে একটু দেরিও হলো, অনেকক্ষণ থেকেই বলছিল, আর তাই ঝটপট করে এসে আগে ওর জন্যে চাটাই বসিয়ে দিলাম। দুধটা কালকে রাত্রিরে খানিকটা খেলো আর খানিকটা রেখে দিল, তাই ভাবলাম সকালবেলা দুধটা দিয়েই চা করে নিই। আর ওকে চাটা করে দিয়ে তারপরে আমাদের একটু টিফিন খাবারই জোগাড় করে নিচ্ছিলাম। আজকে একটু আলু ভাজা করে নিলাম টিফিনে। কালকে রাত্রিরে ভাত করতে গিয়ে বেশ অনেকটাই ভাত করে ফেলেছিলাম, আর ভাতটা জল ঢেলে রেখে দিয়েছি। ভাবলাম আজকে সকালে বেশ পান্তা ভাত খাওয়া যাবে, আর এই গরমে পান্তা ভাত খেতে ভীষণ ভালোও লাগবে, আর তাই জন্যে আলুটা ভেজে নিলাম। আলুটা ভেজে নিয়ে তারপরে সবাই মিলে টিফিনটাও খেয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে আবারও খাবার জোগাড় করতে হবে, একটা খাবার শেষ হতে না হতেই আবারও আর একটা খাবারের জন্য রেডি হতে হয়। তো যাই হোক, বাজার যা কিছু এনেছিল সবটা গুছিয়ে নিলাম। আর দেখছি বাজারে আজকে তেমন কিছুই আনেনি, বললো বাজার তেমন কিছু ছিল নয়, অল্প করেই কোনো রকম বাজার এনেছে। আর দেখলাম ঝিঙে, ডাঁটা, বেগুন, পটল এইসবই বাজারে ছিল আজকে। তো ভাবছি ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে মাছটা ঝোল করে নেবো, আর ওই যে মাছের তেলটা যেটা ছিল সেটাই একটু চচ্চড়ি মতন করে নেবো। আমার আজকের ভিডিওটি যদি এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থেকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর প্রথমে মাছের তেলটারই তরকারি করে নিলাম, একটু আলু, বেগুন আর একটু বাঁধাকপি ছিল, তো সেই বাঁধাকপিটা দিয়েই একটু তরকারি করে নিলাম, কেননা শুধু তেলটা করলে অনেকটাই তেল হয়ে যেত। আর তাই ভাবলাম কিছু সবজি দিয়ে দিই, তাহলে এতটা তেল আর বোঝা যাবে না। আর আজকে মাছের তেলটা একদমই চর্বি জাতীয় ছিল, তাই ভাজার পরে শুধু তেল হয়ে গেছিলো, আর তাই সবজিটা দিয়েই করে নিলাম, তাও বেশ অনেকটাই তেল তেল লাগছিল। আর ওই তরকারিটা করে নিয়ে তারপরে এই যে লাস্টে মাছের ঝোলটাই করে নেবো। গরমে ভাবলাম একটা রিচ তরকারি হচ্ছে হোক, তো এই তরকারিটা একটু হালকা করেই করে নেবো। আর তাই জন্য ঝিঙে ডাঁটা দিয়েই পাতলা করে ঝোল করে নিয়েছিলাম মাছটা আজকে।
এই রকম গরমে ঝিঙে আর ডাঁটা দিয়ে মাছের পাতলা ঝোল খেতে না ভীষণই ভালো লাগে, আর তাই ভাবলাম ঝিঙেগুলোই আজকে করে নিই। ঝিঙে আবার রেখে দিলে একটু শুকনো মতন হয়ে যায়, আর তখন সেটা খেতে ভালোও লাগে না। তাই ভাবলাম আজকে টাটকা টাটকা আছে, তো ঝিঙেটা দিয়েই মাছের ঝোলটা করে নিই। আর এই তো রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আর এর মধ্যে কলে জলও এসে গেছে, তো আজকে ও অনেকটাই জল ভরেছে। তো ভাবলাম জামা কাপড়ও তো কাচা হয়নি জলের জন্যই, তো জামা কাপড়ও খানিকটা কাচতে ছিল। আর রান্নাটা সেরে নিয়ে তারপরে এদিকে জামা কাপড়গুলো কেচেই তারপরে আমি স্নান করেছিলাম। আমাদের এখানে যখনই একটু বেশি গরম পড়ে যাবে তখনই হঠাৎ করে কলে জল দেওয়াও বন্ধ করে দেবে, মানে বাড়ির কলগুলোতে। তো রাস্তার কলে জল আসছে, আর তাই সমস্ত জল ওই বাইরে থেকে টেনে টেনে এনেই কাজ করতে হচ্ছে। আর আমাদের বাড়িতে আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন যে একটা পাতকূয়ো রয়েছে, কিন্তু জানি না কি কারণে পাতকুয়োর জলটা একদমই নষ্ট হয়ে গেছে, পুরো পচে গিয়ে কালো হয়ে গেছে। অনেক কিছুই দেওয়া হচ্ছে জলটা পরিষ্কার করার জন্য, কিন্তু এখনও পর্যন্ত জলটা আর পরিষ্কার হচ্ছে না। আর তাই জন্যই জলের কষ্টটা একটু বেশি হচ্ছে। পাতকুয়োর জলটা যদি একটু ভালো থাকতো তাহলে ওটা দিয়েও অনেক কাজ করা যায়, আর তাই জন্য সব জলটাই তো টেনে টেনে বাইরে থেকেই আনতে হচ্ছে। আর এইসব কাজগুলো সারতে সারতে এখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, দুটো পনেরো কুড়ির মতন হয়েও গেছে। আর তাই তাড়াতাড়ি করে এসেই আগে ভাত বেড়ে নিলাম। আসলে কি হচ্ছে, ওই জলটার জন্যই কাজে দেরি হয়ে যাচ্ছে। জলটা যদি হাতের সামনে পাওয়া যায় তাহলে কাজগুলো একটু তাড়াতাড়ি করে করা যায়। আর বাড়ির কলগুলোতে যেহেতু জল আসছে না, তাই রাস্তার কলটাতে তো ভিড় হচ্ছে, কারণ সবাই গিয়ে সেখানেই লাইন দিয়ে জল ভরছে। আর তাই জল ভরতে গেলেও একটু দেরি হয়ে যাচ্ছে, কেন গেলেও তার সঙ্গে সঙ্গে জল পাওয়া যাচ্ছে না, সেখানে বেশ কিছুক্ষণ লাইন দিয়ে তারপরেই জল আনতে হচ্ছে। আর আজকে একটু সুবিধাও হয়েছে, কারণ ও বাড়িতে ছিল বলে জলটা ওই আজকে ভরেছে, না হলে ওই কাজটা আবার আমাকে করতে হতো, তাহলে আরও দেরি হয়ে যেত কাজ সারতে। আর এই তো ভাত বেড়ে রেডিও করে ফেলেছি। আজকে আমরা চারজন মিলেই আছি। আজকে শাশুড়ি মা বাড়িতে নেই, একটু আমার ননদের বাড়ি গেছে। তাহলে চলুন আজকে দুপুরের খাবার খেতে খেতে আজ ভিডিওটাও এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।